Welcome to my channel. আমি Bagan kaku পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ দেখো এই বেগুন গাছ দেখতে পাচ্ছ, এই বেগুন গাছের ফুল চলে এসেছে, ঠিক আছে? তো ফুল আসার পরে কিভাবে বেগুন গাছকে পরিচর্যা করতে হয় এবং এই গাছে ফুল থেকে কি করে ভালো করে বেগুন ফুলবে তার আমি কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সবার আগে দেখো, এই যে বেগুন গাছ অনেক পাতা শুকিয়ে গেছে, ঠিক আছে? ডাল খুব লম্বা হয়ে যাচ্ছে, সেই হিসাবে ডালের পাতা ছড়ায়নি, শাখা পোশাখা ছড়ায়নি। তো প্রথম আমাদের কাজ হচ্ছে এই গাছটাকে ঝাঁকড়া বানানো। তো গাছটাকে ঝাঁকড়া বানাতে গেলে কি করতে হবে, গাছের যে মূল অংশগুলো, যেমন এই যে এইগুলি, এইগুলিকে প্রথমে কেটে দিতে হবে। এইগুলিকে কেটে দিলে কি হবে, গাছের এই সাইড থেকে এইখান থেকে বাড়বে, বুঝতে পারছেন? এইখান থেকে ডাল বাড়বে। তো সবার আগে আমায় কি করতে হবে, এইগুলিকে আমাকে কেটে দিতে হবে। এই যত পুরনো পাতা আছে এই পাতার গ্রোথ কমে গেছে, এই পাতা আর কোনো বৃদ্ধি হবে না, এতে পোকার আক্রান্ত আক্রান্ত হচ্ছে, তো এই পাতাকে আমাকে কেটে দিতে হবে। এখন আমি বেগুন গাছের ফুল নেব না, কারণ বেগুন গাছে এখন যেহেতু ভালো গ্রোথ নেই, এই জন্য এখন এই ফুল নিলে এই বেগুন বাড়বে না, কারণ সেই জন্য আমি এতে সার প্রয়োগ করব। তো এই ফুলগুলোকে আমি কেটে দিচ্ছি। আমার গাছটাকে চাইছি আমি ছোট এবং ঝোপালো এবং ঝাঁকড়ানো করতে, ঠিক আছে? সেম আমি এটাকেও করছি। এই যে গাছটা আছে, এই গাছের গোড়ায় অনেক আগাছা জন্মে গেছে, কিছু লঙ্কার দানা থেকে চারা হয়েছে যেগুলো আর গ্রোথ হবে না। তো সবসময় খেয়াল রাখবে বেগুন গাছের গোড়া সবসময় ক্লিয়ার রাখার চেষ্টা করবে, ঠিক আছে? এবং বেগুন গাছ সবসময় একটু গভীরে প্রতিস্থাপন করবে, যাতে ওর শিকড়টা ভালো করে মাটিতে ছড়াতে পারে। তো আমি এই সব গাছগুলিকে তুলে দেব। এটা পুরোটাই কিন্তু কম্পোস্ট সার এবং গার্ডেন সয়েল দিয়ে বানানো নিজে হাতে। তো দেখো মাটি কিন্তু এখন ভিজে আছে, এই জন্য এই মাটিতে আমি তরল সার ব্যবহার করতে পারবো না। তো এই মাটির জন্য আমি ব্যবহার করব শুকনো সার, যেহেতু ফুল এসে গেছে। কে দশ ছাব্বিশ ছাব্বিশ, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ মানে যার মধ্যে থাকে পটাশিয়াম এবং নাইট্রোজেন, যেটা গাছের গ্রোথের জন্য অনেক উপকারী। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই সেই সার, যেই সার প্রকৃত কৃষি কাজে লাগে। সব গাছে তোমরা যেমন বাগান করতে গেলে সব গাছে তোমরা এটা ব্যবহার করতে, এর মধ্যে থাকে নাইট্রোজেন এবং পটাশিয়াম। এটি গাছের গ্রোথ বৃদ্ধি এবং গাছের ফল আনা, দ্রুত ফুল বাড়ার জন্য খুব কাজে লাগে। তো এটাই আমি এখন এই বেগুন গাছে প্রয়োগ করব, এতটা খুব যথেষ্ট, ঠিক আছে? আমাদেরকে গাছের গোড়ায় এইভাবে এইভাবে প্রয়োগ করব। এবার হালকা করে এটাকে আমরা বেশি না, যাতে সারটা মাটিটার মধ্যে অ্যাবজর্ব করে নেয়। তো এইভাবে যে গাছের ফুল চলে আসবে, যে বেগুন গাছের, সেই বেগুন গাছকে এইভাবে পরিচর্যা করবেন। নমস্কার বন্ধুরা, একটু আগে দেখলে এই যে ঝুড়ি বেগুন, তিনখানা বেগুন হয়েছে, বাট বেগুন হতে না হতেই বেগুনের গ্রোথ দেখো কমে গেছে। এছাড়াও বেগুনের মধ্যে লাল দাগ হয়ে গেছে, পোকায় আক্রান্ত হচ্ছে। কারণ হচ্ছে যখন এই গাছের ফুল আসে বা যখন এই গাছে ফল আসে তখন এই গাছের মেন পরিচর্যা করার সময়, তখন যদি ঠিকমতো পরিচর্যা না করা হয় তাহলে কিন্তু বেগুন গাছের কিন্তু শক্তি কমে যায়। কারণ এই সময় দরকার মাটি উর্বর এবং গাছের যথেষ্ট খাদ্য শক্তি। তার জন্য এই গাছে দরকার স্ট্রং শক্তিশালী সার, যেটি আমরা ঘরোয়া পদ্ধতিতে বানানো যেতে পারে। তো সেই সারটি আপনাদের এখন বানিয়ে দেখাবো, যেটি গাছে ব্যবহার করলে গাছে শুধু পাতার সাথে সাথে বড় বড় ঝুড়ি বেগুন ফলবে এবং আপনি সব রকমের বেগুন গাছে ব্যবহার করতে পারেন। এটা স্পেশালি বেগুন গাছের জন্য এই তরল সারটিকে বানানো হয়েছে। তাহলে আসুন দেখি সেই কি তরল সার। তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে খোল, যেটা আমি দশ থেকে পনেরো দিন আগে ভিজিয়ে রেখেছিলাম, যেটি এটি হচ্ছে একটা সর্ষের খোল এবং এটি ভিজে গেছে এবং এটি দেখুন পচাও শুরু করে দিয়েছে। তো আমার সবার প্রথমে সর্ষের খোল দরকার, এটি একটু আমি ঢেলে দেবো। এটি যে সর্ষের খোল, এছাড়াও এর মধ্যে আর কি কি পদার্থ যাবে সেটা দেখুন। এটি হচ্ছে বাড়ির কেটে দেওয়া বা ফলের উচ্ছিষ্টটি, এর মধ্যে লেবু আছে, এর মধ্যে কলার খোলা আছে এবং এর মধ্যে সব রকমের ফলের উচ্ছিষ্ট রয়েছে, যেটি গাছের গ্রোথ বৃদ্ধির জন্য খুবই কাজ করে। তো আমাদের এই জলটিকেও আমি দশ থেকে পনেরো দিন ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কেমন গলে এসেছে এবং ফার্টিলাইজ হওয়া স্টার্ট করে দিয়েছে। তো এইটিকেই আমি এই জলের মধ্যে ব্যবহার করব। এবং এই দ্বিতীয় রয়েছে, এই তৃতীয় হচ্ছে জৈব সার। আপনারা সবাই জানেন জৈব সারে কিন্তু অনেক গুণাগুণ। এই জৈব সারটাকেও আমরা ভিজিয়ে রেখেছিলাম, এটিও দেখুন কেমন ডিকম্পোস্ট হয়ে এসেছে, জল এবং সার আলাদা হয়ে যাচ্ছে। তো এই যে জলটা, এই জলটা আমরা ব্যবহার করব গাছের উর্বর শক্তি বাড়ানোর জন্য। এই যে দ্রবণ, এই যে মিশ্রণটা আমরা বানিয়ে নিলাম, এই মিশ্রণটা কিন্তু খুবই পাওয়ারফুল, যেটি গাছের উর্বর শক্তি বাড়ানোর জন্য, গাছের ফল বৃদ্ধির জন্য খুবই উপকারী। ঘরোয়া পদ্ধতিতে আপনারাও বানাতে পারেন। প্রথমে প্লেন জল নিতে হবে। দেখুন সমপরিমাণ আমি প্লেন জল নিয়ে নিয়েছি এবং এইটাকে আমরা মিশ্রণ করে দেব।
এই যে সেই দ্রবণটি বানিয়েছি, এবার এটিকে আমি গাছের গোড়ায় অ্যাপ্লাই করছি। এটিকে আমি দিনের বেলায় করছি যাতে এই দ্রবণটি মাটির মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। মাটির মধ্যে যখন মিক্স হয়ে যাবে এবং মাটিটা তাড়াতাড়ি অ্যাবজর্ব করবে, এতে কী হবে, মাটি যখন নিচে যাবে এই গাছের যে শিকড়টা এটা তাড়াতাড়ি এই জলটাকে ধরতে পারবে এবং গাছের গ্রোথটাকেও নিতে পারবে, মানে খাদ্যটা খেতে পারবে। ঠিক আছে? তো এইভাবে যদি আপনারাও বাড়িতে পরিচর্যা করেন, ঝুড়ি বেগুন বলুন, সাদা বেগুন বলুন, সেটিকে আপনারা গ্রো করতে পারবেন এবং বাড়াতে পারবেন। তো এই টিপসগুলো ফলো করুন। আর আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে দিন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে যেন একটা ছোট্ট নোটিফিকেশান চলে যায়। কারণ আমি এইরকমই বাগান সম্বন্ধ সব রকমের ভিডিও নিয়ে আসি।